পলাশীর যুদ্ধ, নবাব সিরাজউদ্দৌলার পরাজয়, বাংলা ইংরেজ শাসনের পত্তন, এমন কত না ইতিহাসের সাক্ষী ঐতিহাসিক শহর মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ নামটা শুনলেই এমন কতই না টুকরো টুকরো ছবি ভেসে ওঠে চোখের সামনে, আর যার টানে বারে বারে পর্যটকরা ছুটে যায় মুর্শিদাবাদে। একসময় নবাবদের প্রিয় শহর মুর্শিদাবাদ বর্তমানেও পশ্চিমবঙ্গের মানুষের প্রিয় পর্যটন কেন্দ্র। নবাব আমলের প্রচুর স্মৃতি এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই জেলার আনাচে কানাচে ইতিহাসের কানাঘুষো। মুর্শিদাবাদ জেলা হচ্ছে অন্যতম এক ঐতিহাসিক শহর। এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে মুর্শিদাবাদের নবাবী ইতিহাস, যার টানে দেশ বিদেশের পর্যটকদের ভিড় জমে এই জেলায়। বছরের শুরুতে শীতের মরশুমে মুর্শিদাবাদে পর্যটকদের ভিড় সেই সমস্ত পর্যটন স্থানে। শীতের শুরুতে পর্যটকেরা হাজারদুয়ারি, মতিঝিল, ইমামবাড়া, কাটারা মসজিদ সহ নানান জায়গায় পর্যটকদের ভিড়ের কারণে খুশি ব্যবসায়ীরা। অনেক পর্যটকদেরই দাবি, তারা ইতিহাসের গন্ধে বারংবার এই শহরে ছুটে আসেন।
ভালো লাগছে ইতিহাসের এই পাতায় মুর্শিদাবাদ, এই ইতিহাসের টানেই মুর্শিদাবাদ আসা। এখানে ঘুরলাম ঘোড়ার গাড়িতে, ঘোরাফেরা চলছে।
মুর্শিদাবাদ জেলার ইতিউতি এখনও ছড়িয়ে রয়েছে নবাব আমলের তৈরি মসজিদ, সমাধি, বাগান এবং আরও অনেক কিছু। বছরের যে কোনো সময়ই ছোটখাটো একটা উইকেন্ড ট্রিপের জন্য মুর্শিদাবাদ আদর্শ জায়গা। আর শীতের মরশুমে তো উপচে পড়ে পর্যটকদের ভিড়। ঐতিহাসিক এই সমস্ত স্থান দেখে মুগ্ধ হন পর্যটকরা। একবার ঘুরলে মন ভরে না, তাই মন চায় এখানে ফিরে আসতে বারবার। মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্ত রিপোর্ট, এক্সপ্রেস নিউজ।